বেগম নেত্রী খালেদা জিয়া আপনাকে সালাম, বীরের বেশে আসবে ফিরে তারেক রহমান। লোকায় লোকায় প্রোগ্রামে যাইতাম, আজাদ ভাইয়ের ওইখানে প্রোগ্রামে যেতাম। তুমি আসো ফিরে আসো গো, বাংলার জনগণ চাই শুধু তোমার। অনেক ক্ষেত্রে দেখা যেত কি পুলিশের দৌড়ানি খায়া দৌড়াদৌড়ি করতাম, দৌড়াদৌড়ি কইরা মানে অনেক ব্যথা পাই। নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, যোগ্য নেতা আজাদ ভাই সবারই জানা।
এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার গোপালদি পৌরসভার কলাগাছিয়া গ্রামে। এখানে আসার একটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি একটি গান খুবই আলোড়ন তৈরি করেছে। সেই গানটি যিনি গেয়েছেন তিনি এই আড়াই হাজারেরই সন্তান, এই কলাগাছিয়া গ্রামে তার জন্মস্থান। আমরা আজকে এসেছি সরাসরি সেই বিপ্লব সাকিব ভাইয়ের সাথে কথা বলতে। তো দর্শক, চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি বিপ্লব সাকিব ভাইয়ের সাথে।
আমার আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা, গোপালদি পৌরসভা। আমার নাম বিপ্লব সাকিব। আমি সঙ্গীত জগতে আগে থেকে অ্যাক্টিভ। আর আজাদ ভাইয়ের যে গানটা, নজরুল ইসলাম আজাদ ভাই আমার যে জননেতা, আমার প্রিয় নেতা, আমি যাকে মন থেকে ভালোবাসি, আমি যাকে রাজনীতি মাঠে আমার বয়স যখন বুঝ বুঝ হয়েছে আমার, যখন থেকে আমি বিএনপি রাজনীতি মাঠে দেখছি দূর সময়, তিনি হলো আমাদের নজরুল ইসলাম আজাদ ভাই। আর বিশেষ করে আমি যেটা গা যে গানটা লিখছি ভাইকে নিয়ে, এটা হলো আমার মনের ভালোবাসা থেকে আর ওনার বাস্তবতা কিছু কথা থেকে।
যেই গানটি আপনি লিখেছেন, যেই গানটি আপনি গেয়েছেন, সেই গানটি যদি আমাদের জন্য একটু কয়েক লাইন খালি গলায় শোনাতেন আর কি।
জি অবশ্যই, কেননা ভাই। বেগম নেত্রী খালেদা জিয়া আপনাকে সালাম, বীরের বেশে আসবে ফিরে তারেক রহমান। বেগম নেত্রী খালেদা জিয়া আপনাকে সালাম, বীরের বেশে আসবে ফিরে তারেক রহমান। নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, যোগ্য নেতা আজাদ ভাই সবারই জানা। বলে কৃষক শ্রমিকে, বলে ব্যবসায়ীকে, আজাদ ভাই যোগ্য নেতা বলে জনতাই রে। বলে রাকিব ভাই রে, বলে মফিজুল ভাই রে, আজাদ ভাইয়ের ভয় নাই বলে জনতাই রে। খালেদা জিয়ার সালাম নিন ধানের শীষে ভোট দিন, আজাদ ভাইয়ের সালাম নিন ধানের শীষে ভোট দিন। তারেক রহমান সালাম নিন ধানের শীষে ভোট দিন, আজাদ ভাইয়ের সালাম নিন ধানের শীষে ভোট দিন।
দর্শক, আমরা যেই গানটি এখন শুনতে পেলাম, যেই গানটি আমাদেরকে বিপ্লব সাকিব ভাই গেয়ে শোনালেন, এই গানটি কিন্তু নজরুল ইসলাম আজাদ ভাইকে উদ্দেশ্য করে লিখেছেন এবং গেয়েছেন, নিজেই সুর করেছেন। তো এই গানটি কিন্তু বর্তমানে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন রাজনৈতিক যেই নজরুল ইসলাম আজাদ সাহেবের প্রোগ্রাম, সেখানে কিন্তু কন্টিনিউ স্পিকারে বাজতে শোনা যায়। তো এত সুন্দর একটি গান ইনি লিখেছেন, আমরা একটু জানার চেষ্টা করব এই গানটির পিছনে কোনো গল্প আছে কিনা।
আমি ভাবতাম ছোট সময় নৌকা দিয়ে মাঝপথে যদি যাই, নদীর মাঝখানে ডুবে মরে যাবো, আর ধান চাল হলে আমরা খেয়ে বেঁচে থাকবো। তো ওইখান থেকে আমার ভালোবাসাটা বিএনপির প্রতি। আর কি বলবো নজরুল ইসলাম আজাদ ভাইয়ের কথা, উনি দূর সময়ে প্রতিটা নেতাকর্মীর পাশে ছিল,
দূর সময়ে ছিল পাশে প্রিয় আজাদ ভাই, তার তুলনা আড়াই হাজারের কারো সাথে নাই।
যত মামলা হামলা হয়েছে সবার পাশে ছিল, কোনোদিনও পর করে নাই।
কত মামলা হামলা হইল কর্মীদের উপর, সব সময় ছিল পাশে, করে নাই তো পর।
ওইখান থেকে ভালোবাসা থেকে এই গানটা আমার লেখা। আর আমার ফ্যামিলি সাপোর্ট বলতে আমি আরও আগে থেকেই সঙ্গীত জগতে অ্যাক্টিভ। আমার মিথ্যাবাদী শিরোনামের একটা গান রিলিজ হয়েছে, আরও একটা গান রিলিজ হয়েছে, সামনে আরও সঙ্গীত জগতে হবে আশা করি। আর বিশেষ করে আমার ফ্যামিলি থেকে আমার ফুল সাপোর্ট দেয় গানের জগতে। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, রাজনীতির ক্ষেত্রে আমি নজরুল ইসলাম আজাদ ভাইকে আমার মন থেকে অনেকটা ভালোবাসি এবং কি মন থেকে সবসময় ভালোবেসে যাব।
আপনি কি আসলে সেই জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের সাথে পরিচিত হয়েছেন কিনা এবং সরাসরি কখনো ওনার সাথে সাক্ষাতে বসেছেন কিনা?
সরাসরি যেটা সরাসরি দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু এমনভাবে কথা হয় নাই। আর আমার ইচ্ছা আজাদ ভাইয়ের সামনে বসে আমি কিছুটা সময় ওনার সাথে আমার মনের কষ্ট শেয়ার করব। যদি কখনো ভাগ্যে হয়, সুযোগ হয় ওনার সাথে কথা বলার, আমি অবশ্যই কথা বলার জন্য মানে আমার মন থেকে ইচ্ছা, যদি কখনো আজাদ ভাই সুযোগ করে দেয় আমি ওনার সাথে কথা বলতে চাই।
আমরা আপনার জন্য শুভকামনা রেখে আজকের অনুষ্ঠান শেষ করতে চাই। আমাদের এই আড়াই হাজারের জনকণ্ঠ মিডিয়ার মাধ্যমে আপনার এই বার্তাটি পৌঁছে যাক।
তুমি আসো ফিরে আসো গো, বাংলার জনগণ চাই শুধু তোমায়। যোগ্য মায়ের যোগ্য সন্তান নেতায় আমাদের তারেক রহমান, বাংলাদেশ থেকে জানাই সালাম।
আমরা যেন এক টেবিলে বিপ্লব সাকিব এবং আজাদ সাহেবকে একত্রে দেখতে পাই, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আড়াই হাজারের জনকণ্ঠ, সুজন মাহমুদ, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।